নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা, সেখানে ডাকাতের আতঙ্ক থাকে সব সময়। কেন এই পরিস্থিতি?
পাহারাদার ডাক পারে ডাকাতরা,
মোবাইল নেয়, টেয়া নেয়।
আমরা ডাইতে লেগে ওটা চোখে মেলাইতে না।
জালাকান্দির এই কবরস্থানের এই মোড়টি মূলত ডাকাত এবং ছিনতাই প্রবণ এলাকা হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখানে সন্ধ্যার পর থেকে সারা রাতি যারা যানবাহন এবং পায়ে হেঁটে যায় তাদের অধিকাংশ মানুষই ডাকাতের কবলে পড়ে। শুধুমাত্র এই এলাকা নয়, আড়াই হাজারের বিভিন্ন পয়েন্টে ডাকাতি এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং স্থানীয় মানুষজন বলছে তারা যখন এ বিষয়ে পুলিশের সাথে কথা বলতে যান তারা সঠিকভাবে এর প্রতিকার পান না। রাজধানীর পাশেই নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের একটি উপজেলা আড়াই হাজার, দুইটি পৌরসভা, দশটি ইউনিয়ন ও তিনশো ষোলোটি গ্রাম নিয়ে গঠিত এই উপজেলা। আড়াই হাজারের যেসব এলাকায় বেশি ডাকাতি ছিনতাই হয় তার মধ্যে একটি জালাকান্দি এলাকা। সেখানে দেখা যায় পাশে একটি কবরস্থান রয়েছে, একাধিক রাস্তার মিলনস্থল। দিনের বেলা স্বাভাবিকভাবে চলে যানবাহন, তবে রাতে নামে বিভীষিকা। রাত যত গভীর হয় ততই অনিরাপদ হয়ে ওঠে পুরো আড়াই হাজার উপজেলা। বাড়িঘর কিংবা রাস্তাঘাট, যে যেখানেই থাকেন সবাই থাকেন ডাকাত আতঙ্কে। সবচেয়ে বেশি আতঙ্কে থাকেন যারা রাস্তা দিয়ে এই গভীর রাতে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন।
বিগত এই ষোলো সতেরো বছরে আমাদের অনেক ডাকাতি হয়েছে।
গাড়ি ডাকাতি এখানে নিয়মিত ঘটনা। গাড়ি চালকরা জানান কিভাবে হারিয়েছেন তাদের উপার্জনের সম্বল।
সাতটার দিকে হইব অটো গাড়ি মাইরা দুইরা ওরে ইয়া কইরা পরে নিয়ে গেছে অটো।
পাঁচজনকে বাইন দেয়া কবরস্থানের ভিতরে ফালাই দিয়ে গেছে গা, আর তার গাড়িটা নিয়ে গেছে।
দামি দামি গাড়ি নিয়ে গেছে, দুই লাখ আড়াই লাখ টাকা গাড়ি নিয়ে যাবে।
সেখানে চায়ের দোকান করেন এমন একজন বলেন, ডাকাতের ভয়ে বিকেলেই বন্ধ করে দেন দোকান।
ও দিনে থাকতে না রাইতে থাকতাম বলে ডর করে ভয় করে মেলে মানুষ ঢুকে গেলে আমি জায়গা পাই।
যাত্রী ও পথচারীরা জানান ডাকাতদের মুখোমুখি হওয়ার ভয়াবহ অভিজ্ঞতার কথা।
এই চক্করটার মধ্যে প্রায় পাঁচ ছ জন লোক অটোটা ব্রেক করাইছে, আবার বাইকিনারে বানছে, আমার বোনে আমার হাতও বানছে। অটো টান দিয়া আর আর দিকে যেতেছে গা। আমার বোনে তখন অস্থির মতো নইয়া চলতি অটোতে হাল দিছে।
কি কৌশলে সফল হয় ডাকাতরা?
কবরস্থানের খাঁচা নাই না, রাস্তার মধ্যে দিয়া রাখে, তাহলে ওখানে গাড়ি থামায়, স্লো করে, স্লো করলে দাঁড়ায় তারা অ্যাটাক মারে।
নোমালদার সামনে দা বাড়ি মাছ অজ্ঞান হয়েছে গিয়া।
অজ্ঞান হয়ে গেছে, তারপরে গাড়ি নিয়ে
তারপর গাড়ি নিয়ে আসে।
গাছ ফালাইছে পরে আমি গাড়ি ব্রেক করে লাইছি, ছয় জন ডাকাইতে আমার গলায় ছুরি ধরছে, আমার যাত্রীর গলায় ছুরি ধরছে।
শুধু জালাকান্দি নয়, আড়াই হাজারের বেশ কয়েকটি রাস্তায় নিয়মিত হয় এমন ডাকাতি। ডাকাতি হয় বাড়ি ঘরেও।
চতুর্দিক দিয়ে ডাকাতি, সেদিন সাবরাগার দিয়ে হয়েছে তিন গানা, নোয়া দিয়ে হয়েছে প্রচুর জায়গার মধ্যে ডাকাতি, এক কাটা সাতাশটো বার হয়। আমরা ডাইতে লেগে ওটা চৌকে মেলাই পারি না, সন্ধ্যার পরে কিন্তু কাম খাইতে পারি না।
রাইতে আজারে না থাকিয়া মোবাইল নেয়, টিয়া নেয়, চেইন নেয়।
ফারাদার ডাক পারে ডাকাতির ডাকাতরা, মানে ফারাদাররা কি আর এই জানমালের ইয়ে করে কি আর যাইবো?
পুলিশ কি পাহারা দেয় না?
পুলিশ তো অনেক, পুলিশ আছে অনেক, পুলিশ তো অনেক কম দেখা যায় না।